আসসালামু আলাইকুম। আমরা আছি আজকে হচ্ছে ঐতিহ্যবাহী মিয়া বাজারে। আজ হচ্ছে সাপ্তাহিক বুধবার, বিশেষ করে বৃহস্পতিবার, রবিবার, মঙ্গলবার হচ্ছে সাপ্তাহিক হাট। তারপরে কিন্তু এখন প্রত্যেক দিন হচ্ছে বাজার থাকে। আর যেহেতু শীতের সিজন, ফ্রেশ ফ্রেশ সবজিগুলো হচ্ছে মিয়া বাজারে পাওয়া যায়। আমরা চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে আজকের শাক সবজির দরদামগুলো আপনাদের মাঝে তুলে ধরতে। সো আপনারা কে কোথা থেকে দেখেন জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ভাই, কি অবস্থা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
শাক সবজির দাম আগের থেকে বাড়ছে না কমছে?
কমছে ভাই, কমছে।
তাহলে কমছে। একটু রেটগুলো বলেন তো, বাঁধাকপি কে বিক্রি করতেছেন?
বাঁধাকপি কেজি 40 টাকা।
বাঁধাকপি কেজি মাত্র 40 টাকা। বাঁধাকপির কেজি হচ্ছে 40 টাকা কেজি। তারপর আমরা পুঁইশাক দেখতেছি, পুঁইশাকটা কেজি কত টাকা করে বিক্রি করতেছেন?
পুঁই শাকের কেজি 50 টাকা।
পুঁইশাকের কেজি হচ্ছে 50 টাকা। ফ্রেশ ফ্রেশ ফুলকপি, এই যে দেখেন একবারে ফ্রেশ, মনে হচ্ছে মাত্র জমিন থেকে হচ্ছে তুলে আনছে কাস্টমারের কাছে বিক্রি করার জন্য নাকি?
জি জি।
কত করে বিক্রি করতেছেন?
কেজি 60 টাকা।
ফুলকপির কেজি হচ্ছে 60 টাকা।
60 টাকা।
তারপর লাউ দেখতেছি, বিভিন্ন সাইজের লাউ, কচি আছে নেবে না এগুলো ভাই বুড়ো হয়ে গেছে গা, একবারে ডেগা।
একবারে টাকা, একবারে
ডেগা আর কচির ভিতরে পার্থক্য কিটা?
জি, একে একই হিসাব, টাকা কষি একে সব একে লাউ কদু একে।
ডেগা আর কচির মধ্যে পার্থক্য কি? মানে লাউ কদু একই হিসাব নাকি? কীভাবে বিক্রি করেন? পিস কত করে বিক্রি করেন?
পিস 60 টাকা, 50 টাকা।
পিস হচ্ছে সাইজ অনুযায়ী হচ্ছে 50 টাকা, 60 টাকা হচ্ছে বিক্রি হয়। আর যারা হচ্ছে মিষ্টি কুমড়ার শাক করছেন, এই যে দেখেন ফ্রেশ ফ্রেশ মিষ্টি কুমড়া, একটু দেখান তো সাইজ, একটু উঠান। এই যে দেখেন, মনে হয় মিনিমাম 3 থেকে 4 ফুট হবে লম্বা। কত করে বিক্রি করতে আছেন মুড়া?
জোড়া 40।
জোড়া মানে এক মুড়ো হচ্ছে 20। যাদের বাজেট কম তারা এক মুড়ো নিতে পারবেন। আর এক মুড়ো হচ্ছে 20 টাকা, জোড়া নিলে হচ্ছে 40 টাকা। এগুলো কি মূলের শাক নাকি?
জি, মূলের শাক।
দেখান তো মূলের শাকের সাইজগুলো দেখান তো একটু, দুই সাইডে ধরি দিয়ে একটু দেখান কত করে বিক্রি করতেছেন।
মুঠা 20 টাকা।
মুড়া হচ্ছে 20 টাকা মূলের শাকের, দুই মুড়া নিলে 30 টাকা নাকি?
দুই মুঠা 35, 40 এরকম।
আচ্ছা, দুই মুড়া 35-40 টাকা। মূলা কীভাবে বিক্রি করেন, হালি না কেজি হিসেবে?
মূলা কেজি, কেজি, কেজি 50, কেজি 50।
কত করে কেজি বিক্রি করতেছেন? মূলের কেজি হচ্ছে 50 টাকা। কাঁচামরিচ কত করে চলতেছে আজকে?
কাঁচা মরিচের কেজি হইলো আজকে 100 টাকা।
কাঁচামরিচের কেজি হচ্ছে 100 টাকা। আমরা একটু সামনের দিকে যাই, আরও কিছু দোকান থেকে হচ্ছে আমরা রিভিউ নিয়ে যে দেখেন প্রত্যেকটা দোকানে যেহেতু এখন শীতের সিজন, প্রত্যেক দোকানে হচ্ছে আপনারা ফ্রেশ ফ্রেশ মাংসগুলো পাবেন। আমরা মাংসর বাজার চলে আসছি ইউসুফ ভাইয়ের দোকানে। আজকে ইউসুফ ভাইয়ের দোকানের মাংসের রেটগুলো হচ্ছে শেয়ার করো। ইউসুফ ভাই, কি অবস্থা? আজকে কত টাকার গরু জবা করছেন?
1,15,000।
1,15,000। সকাল থেকে এ পর্যন্ত কত টাকার মাংস বিক্রি করে লেছেন অলরেডি?
লাখের উপরে, লাখের উপরে।
হ্যাঁ, 1 লাখ টাকা উপরে বিক্রিও করে লেছেন। আচ্ছা, আজকে কত করে চলতে আছে মাংস?
720 টাকা।
720 টাকা না 750 টাকা?
না, 720 টাকা আজকে অফার চলে।
আচ্ছা, অফার চলে, এটা কি সবসময় চলে নাকি?
মাঝে মধ্যে।
মাঝে মধ্যে। আজকে হচ্ছে মাত্র 720 টাকা দিয়ে হচ্ছে নিতে পারবেন। যারা আমাদের ভিডিওটা দেখবেন তারা কিন্তু আজকে আবার আসবেন, আমরা ভিডিও পাবলিশ করবো বিকালের পরে। কালকে আবার দাম বাড়লেও বাড়তে পারে নাকি, আবার কমলেও কমতে পারে। আর এই পাশে হচ্ছে আমাদের মফিজ ভাইয়ের দোকানে যদি দেখায়, মফিজ ভাই অনেক ব্যস্ত। মফিজ ভাই, আজকে কত টাকার গরু জবা করছেন?
150।
1,50,000। সকাল থেকে এ পর্যন্ত কত কেজি গরুর মাংস বিক্রি করে লেছেন ভাই?
বেঁচে গেছে আর সীমাবদ্ধ আছে, বেঁচে গেছে তো আর
হ্যাঁ, আনুমানিক ক কেজি বিক্রি করছেন?
এই ধরেন না 5 মণ।
5 মণ অলরেডি কিন্তু বিক্রি করে ফেলেছে। আমরা মিয়া বাজার ভিডিওগুলো সবসময় চেষ্টা করি ভিডিওর পাশাপাশি মাংস দোকান এবং অন্যান্য দোকানের প্রত্যেকটা আপডেট আপনাদের মাঝে তুলে ধরে। অনেকে হচ্ছে বিভিন্ন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, প্রত্যেক দোকানে দেখেন ফ্রেশ ফ্রেশ সবজি। আর যারা হচ্ছে বাইরে থেকে দেখেন, কে কোন দেশ থেকে দেখেন একটু জানাবেন। হচ্ছে কলা দোকানদার, উনি হচ্ছে শীতের দিনে হচ্ছে ঠান্ডা থাকে ওনার দোকান, নাকি গরম গরম কিছু রাখতে পারেন না শীতের দিনে? এবছর রাব আনেন নাই?
রাম আছে তো আনিন না যে খুব কম চলে,
আচ্ছা, কম চলে রাব হচ্ছে আনা। শীতের কলা আছে। তারপর হচ্ছে আমরা দেখতে জলফা, জলফা কত করে বিক্রি করতেছেন?
50।
জলফা হচ্ছে 50 টাকা কেজি। আর কলার দাম কমছি না এখন, না একটু চাহিদা কম?
কলার দাম বেশি এখন, শীতের সময় তো কলা উৎপাদন কম, দাম বেশি।
কত করে? হ্যাঁ, কত?
এই 60 টাকা 70 টাকা ধরেন।
মানে এবারে 60 টাকা করে চলতে আছে না? বাংলাটা কত করে সেল করতেছেন?
90 টাকা।
বাংলা হচ্ছে 90 টাকা। আর চিনি চাম্পা?
ছোট ছোট হলে 40, বড় হলে 60, 70।
হ্যাঁ, চিনি চাম্পা যদি বড় সাইজেরগুলো নিয়ে যান তখন কিন্তু 60 টাকা, আর ছোটো সাইজেরগুলো যদি আপনারা নিয়ে যান তখন হচ্ছে 40 টাকা দিয়েও কিন্তু আপনারা নিতে পারেন। এই যে দেখেন প্রত্যেকটা দোকানে এই তক্তি, তারপর হচ্ছে রাব। রাব কত করে চলতে আছে?
কেজি 200।
কোন জায়গার রাব এগুলা? রাজশাহীর রাব 200 টাকা দিয়ে সবসময় পাইবেন না কিনা আজকে নিয়ে যান?
আজকে তো নিম্নে 5 মাস।
আচ্ছা, আজকে থেকে মিনিমাম 5 মাস হচ্ছে ওনার দোকানে পাবেন। আর তক্তি কত করে সেল করতেছেন?
শক্তি হলো কেজি 200,
তক্তিও কেজি 200 টাকা হচ্ছে কেজি। আর আমরা এখানে আবার তরমুজও দেখতেছি। তরমুজ কীভাবে বিক্রি করেন, পিস না কেজি?
কেজি 80 টাকা।
কেজি হচ্ছে 80 টাকা।
জলপাই আছে।
এরপরে দেখি, আর এই দোকানে আসলে শুধু শাক পাবেন, শাক ছাড়া কোনো অন্য কোনো আইটেম নাই ওনার দোকানে নাকি? এই আজকে লাল শাক কত করে বিক্রি করতে আছেন জোড়া?
জোড়া 40,
লাল শাকের জোড়া হচ্ছে 40 টাকা। আর মূলের শাকের জোড়া?
40 টাকা।
মূলের শাকের জোড়া 40 টাকা। আর পুঁই শাক কত করে বিক্রি করতে আছেন?
পুঁইশাক 40 টাকা
এটা কি জোড়া না কেজি?
এক মোড়া।
এক মুড়া। মুড়া কত? মুড়া হচ্ছে 40 টাকা। এই ছিল আজকের মিয়া বাজারের কাঁচা শাকসবজির আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে দেখতে শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।